তারাই আসতো না, আর যাদের কোনো সমস্যা নাই তারাই আসতো। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সেই বাতাস নুরুল কোরআন আনিসিয়া মাদ্রাসায় অলরেডি লেগে গেছে। এবং শীতের দিন, শীতের কারণে অনেকেই চরল্যান্ড থেকে আসতে ইচ্ছুক না। সমস্যা নাই, যে যেরকম আমিও ওই রকম ভাবে চলতে পারি। যে ভালো আমিও ভালো, যে খারাপ আমিও খারাপ, যে যেরকম আমিও ওই রকম ইনশাল্লাহ। আর যারা আসছেন আলহামদুলিল্লাহ, নুরুল কুরআন আনিসিয়া মাদ্রাসার পক্ষ থেকে এক রাশ শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আর যারা আসেন নাই তারা যেন সামনে অদূর ভবিষ্যতে আসতে পারে, আমরা সেই কামনা করি। সর্বশেষ অনেকের কথাই ছিল, কিন্তু আসলে লোকজন না আসার কারণে হয় নাই। তো কারণ একটাই, শীত, আর কোনো কারণ নাই। এই জন্য আমরা এই শীতের মধ্যে আর ফলাবো না, একটু আগে পিছিয়ে করে ফলাবো যাতে সকলের সুবিধা হয় এবং সকলের জন্য। ছাত্রছাত্রী আছো, যেইভাবে পড়াশোনা করতেছো আলহামদুলিল্লাহ, আরো ভালোভাবে করতে হবে, যাতে শুধু রায়পুরা নয়, শুধু চরল্যান্ড নয়, সারা বাংলাদেশ তথা বিশ্বের মধ্যে যেন তোমরা এই লাল সবুজের পতাকা উত্তোলন করতে পারো, সেইভাবে মেহনত করতে হবে এবং পড়াশোনা করতে হবে।
আমিন।
নিয়মিত যদি না আসো, মাদ্রাসায় উপস্থিত না থাকো, তাহলে কিন্তু তোমাদের বরকত কমে যাবে। কওমি মাদ্রাসার সিস্টেম এটাই, নিয়মিত থাকতে হবে এবং বন্ধ করা যাবে না, তাহলেই বরকত বাড়বে। একদিন বন্ধ করলে বহুদিনের বরকত কমে যায়। খোলার তারিখ বন্ধ তারিখ অ্যাবসেন্ট করলে কমপক্ষে 40 দিনের বরকত কমে যায়। এবং আল্লাহ না করুক, খোলার তারিখ এবং বন্ধ তারিখে যদি কোনো ছাত্র আসা যাওয়া করে, আল্লাহ না করক, আল্লাহ না করক, যদি মৃত্যুবরণ করে তাহলে সে শহীদের মর্যাদা লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই তারিখটাকে কেউ মিস করবেন না কখনোই। যাই হোক, এটা অন্য প্রসঙ্গিক কথা। তোমরা পরীক্ষা দিয়েছ আলহামদুলিল্লাহ, অনেকে 1 2 3 হয়েছ, অনেকে 4 5 6, তিনের বাইরে চলে গেছো। তিনের বাইরে যাওয়াতে তোমরা হয়তো পুরস্কার পাবা না, কিন্তু ভিতরে একটা, যেটা আমাদের সাবেক শিক্ষক ইলমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার সাবেক শিক্ষক জনাব রাজুর রহমান রানা স্যার বলে গেছেন যে হিংসা করা যাবে না, কিন্তু এক ভিতরে একটা মানে ঈর্ষা, হিংসা না, ঈর্ষা, যে অমুকে পারছে আমি কেন পারবো না, অমুকে ভাত খায় আমি কি মাটি খাই? ঠিক কিনা? কথা বল না কে? অমুকে ভাত খায় আমি কি মাটি খাই? অমুকে পারলে আমি পারবো না কেন? অমুকে যে চাউল খায় আমি তো ওই চাউলে খাই, অমুকে যে পাতিলে ভাত খাইতেছে আমি তো ওই পাতিলে ভাত খাচ্ছি। নুরুল কোরআনে হেরা যদি ভালো ইংলিশ পারে আমরা কেন, ইলমুল কোরআনে হেরা যদি ভালো ইংলিশ পারে আমরা কেন নুরুল কোরআন হেরা পারবো না? ইলমুল কোরআন হেরা তো গাবের আলি খাইতেছে, মানে মোটা চাউল, টাকা দিচ্ছে 5000, 4500, খাচ্ছে মোটা চাউল। আর তোমরা টাকা দিচ্ছ 3000, 3500, খাচ্ছ চিকন চাউল। আজকে যে চাউলটা আমি দেখলাম তোমরা খাইছো সকালে, আমি হলফ করে বলতে পারবো বাংলাদেশের কোন মাদ্রাসায় এই চিকন চাউলটা খাওয়াবে না। আর যারা খাওয়াবে তারা 50,000 টাকা বেতন নেবে, নিম্নে 20,000 টাকা বেতন নেবে। বলেন আলহামদুলিল্লাহ। জানি না এই চাউলটা আপনারা কতদিন খেতে পারবেন, আপনাদেরকে আল্লাহ তাআলা এই চাউলের উপর রিজিক কতদিন রাখছে। তাহলে এত চিকন চাউল খাও, আমি ইলিম থেকে বঞ্চিত হয়ে যাব, এই সমস্ত কথা বলবেন না। এটি আপনাদের দায়িত্ব। আজকে আপনারা, আজকে শিশু আপনারা, আগামী দিনের ভবিষ্যৎ। আপনারা কি আজকে শিশু, আগামী দিনের ভবিষ্যৎ। এই জন্য আপনারা এগুলো বুঝাবেন। মাদ্রাসার বিষয়ে যদি সুনাম না করতে পারে, দুর্নাম যেন না করা হয় যে কোনো বিষয়ে, এতে করে আপনাদের লাভ হবে, আপনাদের মা বাবার কোনো কিছু হবে না, আমাদেরও কোনো কিছু হবে না। লাভ হবে আপনাদের, লস হবে আপনাদের। তাই যারা পরীক্ষায় তিনের বাইরে চলে গেছেন, মন খারাপ করবেন না, ভালোভাবে ফলাফল করার জন্য চেষ্টা করবেন আগামীতে। আর আজকে যে যারা 1, 2, 3 হয়েছেন আপনাদের পুরস্কার দেওয়া হবে। পুরস্কার ঘোষণা করবেন নুরুল কোরআন আনিসিয়া মাদ্রাসার শিক্ষকবৃন্দ।